নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে দুপুরে অনেক কিছু রান্না করেছিলাম, তা নিয়ে থাকছে আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আজকে প্রথমে করে নিয়েছিলাম ঢেঁড়স ভাজি, এরপরে করেছিলাম গাজর ভাজা। আর আমার গাজর ভাজাটা খেতে অনেক ভালো লাগে। এরপরে মাছগুলো ভেজে নিয়েছি। আজকে করেছিলাম রুই মাছের ঝোল আর আলু বেগুন টমেটো দিয়ে। এই গরমের মধ্যে আসলে কোনো কিছু ভারী খেতে ইচ্ছেও করে না, তাই হালকা ঝোল করেছিলাম। আর এখানে ছোটো মাছ ছিল, ছোটো মাছের আলু দিয়ে ভাজি করবো, এর জন্য ছোটো মাছগুলো হালকা ভেজে নিয়েছি। একই তেলে শুকনো লঙ্কার কালো জিরে ফোড়ন দিয়ে আলু আর বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আলু আর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে ভেজে রাখা মাছটা দিয়ে নামিয়ে নেব। এরপর মাছের ঝোলের জন্য আলু আর বেগুনটা ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর মশলাটা কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে মাছ ভাজা আর টমেটোগুলো দিয়ে নামিয়ে নেব। রান্নাবান্না শেষ করে চলে গিয়েছিলাম ছাদে। রোদের তাপটাকে একটু কাজে লাগাচ্ছিলাম, যে রোদ পড়েছে তো এই রোদটাকে তো কাজে লাগাতেই হবে। ছাদ থেকে নিচে চলে এসে ফ্রেশ হয়ে দুপুরের জন্য খেতে বসে পড়েছি। আর প্রথমে খেয়েছিলাম শুক্তো দিয়ে ডাল। এই গরমের মধ্যে শুক্তো ডালটা বেশ ভালো লাগছিল। এরপরে খেয়েছিলাম গাজর ভাজা, সাথে খেয়েছিলাম ঢেঁড়স ভাজা। এটাকে অনেকেও ভেন্ডি ভাজাও বলে, তো কে কী নামে ডাকেন কমেন্টে প্লিজ জানাবেন। এরপরে খেয়েছিলাম আলু দিয়ে ছোটো মাছের চচ্চড়ি। সবশেষে খেয়েছিলাম মাছের ঝোল, যেটা আলু বেগুন টমেটো দিয়ে করা হয়েছিল। সব কিছু মেখে খেয়েছি, একটু টক টক লাগছিল। আর গরমের মধ্যে টক টক ভাবটা অনেক ভালো লাগছিল খেতে, খুবই দারুণ ছিল। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার পেজে লাইক ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।